নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আমি বলছি কারণ আমি বলতে চাই। আপনাকে ধন্যবাদ যেহেতু আপনি শুনছেন। প্রসঙ্গে আসি। আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি নতুন কিছু একটা করতে চাচ্ছেন, কিন্তু আপনার ভেতর থেকে একটা কণ্ঠস্বর আপনাকে বলে উঠছে যে এটা তোমার দ্বারা সম্ভব নয়, কিংবা এ কাজের জন্য তুমি যোগ্য নও? আমাদের সবার ভেতরে, সবার মনে এমন কিছু অদৃশ্য দেয়াল থাকে যা আমাদেরকে আটকে রাখে। একেই বলে লিমিটিং বিলিফস বা সীমাবদ্ধ বিশ্বাস। আজ আমি কথা বলবো কিভাবে আমরা আমাদের এই অদৃশ্য দেয়ালগুলোকে ভেঙে আমরা আমাদের ভেতরের নিজের যে সম্ভাবনাগুলো আছে সেগুলোকে খুঁজে পেতে পারি। তাহলে চলুন জানি যে সীমাবদ্ধ বিশ্বাস আসলে কি। সহজ কথায় সীমাবদ্ধ বিশ্বাস হলো এমন কিছু ধারণা যা নিজেদের সম্পর্কে আমরা সত্য বলে মেনে নিই, যদিও সেটার কোনো বাস্তব ভিত্তি নেই। যেমন আমি গণিতে খুব কাঁচা, আবার আমার মতো সাধারণ মানুষের জন্য ব্যবসা নয়, অথবা সবাই আমাকে অপছন্দ করে। এই যে ধারণাগুলো আমাদের মধ্যে একেবারে বদ্ধমূল হয়ে যায়, এই যে সীমাবদ্ধ যে বিশ্বাস, এটা মূলত জন্মগত নয়, এগুলো নানা কারণে তৈরি হয়। হতে পারে অতীতের কোনো ব্যর্থতা, অথবা ছোটবেলার কোনো তিক্ত অভিজ্ঞতা, কিংবা আশেপাশের নেতিবাচক মানুষের কথায় আমরা হয়তো বড় হতে হতে এই কথাগুলো বা এই যে পরিস্থিতি, এগুলোকে আমরা ভাগ্য বলে মেনে নিই। এটা যে আমাদের সীমাবদ্ধ বিশ্বাস আমরা বুঝতেই পারি না, আমরা সেটাকে বড় হতে হতে ভাগ্য বলে মেনে নিই। আপনারা অনেকেই হয়তো হাতি ও দড়ির গল্পটা শুনেছেন। আপনারা কি হাতির ছোটবেলায় হাতিকে প্রশিক্ষণ দেওয়ার পদ্ধতিটা জানেন? যখন একটা হাতি খুব ছোট থাকে তখন সেই ছোট্ট হাতিটিকে একটি সাধারণ দড়ি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়।
ছোট্ট হাতি অনেক চেষ্টা করেও এই দড়িটাকে ছিঁড়তে পারে না। এভাবে সে বড় হতে থাকে, এভাবে সে ধীরে ধীরে বড় হতে থাকে এবং বড় হওয়ার পর তার শক্তি কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু সে হয়তো এই শক্তি নিয়ে একটা আস্ত গাছ উপড়ে ফেলতে পারে, কিন্তু সে সেই যে চিকন দড়ি দিয়ে খুঁটির সাথে বাঁধা ছিল সেটাকেও ছাড়ানোর চেষ্টা করে না। কেন জানেন? কারণ তার মনে সেই ছোটবেলায় সে যে চেষ্টা করে ব্যর্থ হয়েছিল, রক্তাক্ত হয়েছিল, সেটাই তার মনে গেঁথে আছে এবং তার বিশ্বাসে পরিণত হয়েছে যে এই দড়ি ছেঁড়া তার পক্ষে অসম্ভব। পরে হয়তো সেই হাতিশালায় আগুন লাগলেও হাতি সেখানেই দাঁড়িয়ে পুড়ে মরে যায়, সে পালানোর চেষ্টা করে না। কারণ তার তখন শক্তি ঠিকই আছে, কিন্তু আরেকটি জিনিস যেটি তার মধ্যে একেবারে পাকাপোক্ত হয়ে যায় সেটা হলো এই যে সীমাবদ্ধ বিশ্বাস, বিশ্বাসের সীমাবদ্ধতা। আমরাও এই হাতিটির মতো অনেকেই সেই হাতির মতো অদৃশ্য দেয়ালে নিজেদেরকে বেঁধে রাখি। আমরা অনেকেই এটা করি। আপনি কিভাবে বুঝবেন যে আপনার সীমাবদ্ধ বিশ্বাস কোনটি? এটা আপনি কিভাবে বুঝবেন? এই যে শেকল, এই শেকল ভাঙার প্রথম ধাপ হলো একে চিনতে পারা, একে চিনতে পারা। নিজেকে আপনি এজন্য তিনটি প্রশ্ন করতে পারেন। আপনি নিজেকে চেনার জন্য, এই সীমাবদ্ধ বিশ্বাসকে চেনার জন্য আপনি তিনটি প্রশ্ন করুন নিজেকে। এক, আমি কি পারবো না নাকি আমি ভয় পাচ্ছি? আপনি এটা প্রশ্ন করুন। কারণ অনেক সময় আমরা ভয় পাই, আমরা এই ভয়কে অক্ষমতা হিসেবে চালিয়ে দিই। তারপর আপনি 2 নাম্বার প্রশ্ন করুন যে এই বিশ্বাসের প্রমাণ কি? আমি যে নিজেকে অযোগ্য ভাবছি, এই যে আমি ভাবছি আমি অযোগ্য, এটা কি কোনো বাস্তব প্রমাণ আছে নাকি এটা ভয় থেকে তৈরি হচ্ছে? এটা আপনি খেয়াল করুন। তারপর আপনি তৃতীয় প্রশ্ন করুন নিজেকে, এই যে চিন্তাটা আমি করছি, এই চিন্তা কি আমাকে এগিয়ে নিচ্ছে নাকি আমাকে পিছিয়ে দিচ্ছে?
যদি এই চিন্তা আপনাকে পিছিয়ে দেয়, তাহলে আপনি নিশ্চিতভাবে বুঝবেন এটা আসলে আপনার বিশ্বাস নয়, এটি আপনার উন্নতির পথে বাধা। এটি বিশ্বাস নয়, এটি উন্নতির পথে বাধা। এবার তাহলে আমরা চলুন দেখি যে কিভাবে আমরা আমাদের এই সীমাবদ্ধ বিশ্বাসের শেকলটাকে ভাঙতে পারি। বিশ্বাসের শেকল ভাঙা একদিনের কাজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আমরা 4টি ধাপ অনুসরণ করে চেষ্টা করতে পারি। ধাপ 1, আপনার ভেতর যে নেতিবাচক চিন্তাগুলো আছে আপনি সেগুলো লিখে ফেলুন, অথবা আপনি সেগুলো অন্যের কাছে বা আপনি সচেতনভাবে মনে করুন, অন্যের কাছে প্রকাশ করুন। ধাপ 2, এই চিন্তাগুলোকে আপনি প্রশ্নবিদ্ধ করুন। আপনি প্রশ্নবিদ্ধ করুন। আপনি নিজেকে বলুন, আমি আগে পারিনি মানে এই নয় যে আমি কখনোই পারবো না। এভাবে আপনি নিজেকে বলুন। ধাপ 3, আপনি একটি ইতিবাচক বিপরীত বাক্য তৈরি করুন। এই যে আপনি ভাবছেন আমি পারবো না, এর বিপরীতে আপনি একটি ইতিবাচক বাক্য তৈরি করুন। আপনি নিজেকে বলুন যে আমি শিখতে রাজি আছি এবং আমি পারবো। এরকম ইতিবাচক বাক্য আপনি তৈরি করুন। তারপর আপনি ধাপ 4, ছোট ছোট পদক্ষেপ নিন। যে কোনো কাজের জন্য এই ছোট ছোট পদক্ষেপ এটি খুব কার্যকর। বড় সাফল্যের জন্য আপনার মানে আপনার যে একদম বড় সাফল্য দরকার এমন নয়, বড় সাফল্য দরকার এমন নয়। আপনি আপনার এই যে ছোট ছোট সাফল্য, এই ছোট ছোট সাফল্য আপনার ভেতরে আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। একটা কথা আমাদের মনে রাখা সবসময় খুব জরুরি, সেটি হলো এই যে আমাদের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা আসলে আমাদের চারপাশে নেই, আছে আমাদের চিন্তায়। পৃথিবীটা, আপনার পৃথিবীটা ততটুকু বড় যতটুকু বড় আপনার বিশ্বাস, যতটুকু বড় আপনার বিশ্বাস। আপনার বিশ্বাস যদি অন্ধকারে পড়ে থাকে, তাহলে আপনার পৃথিবীটাও হবে আলোহীন। এই যে সীমাবদ্ধতার যে শেকল, এই শেকলটা মূলত দড়ির নয়, এই শেকলটা আপনার মনের।
আজই আপনি আপনার এই ভেতরের সীমাবদ্ধতার শেকলটাকে ছিঁড়ে ফেলুন, সীমাবদ্ধতার শেকলটাকে ভেঙে বেরিয়ে আসুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি যতটুকু ভাবছেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী আপনি। অনেক শুভকামনা রইল আপনার জন্য, আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন অনেকের কাছে, এবং সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।